আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আমাদের C.P.N টিভির মাধ্যমে প্রতিনিয়ত গোমতী নদীর বিশেষ করে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা হয়তো আমার ক্যামেরা স্ক্রিনে দেখছেন যে বেড়িবাঁধের কাজ চলমান। এই জায়গাটা হচ্ছে কুমিল্লার গোমতী নদীর কামারখাড়া ব্রিজের পশ্চিম অংশ। তবে দুঃখজনক বিষয় হচ্ছে কামারখাড়া ব্রিজের পশ্চিম অংশে এইভাবেই দুইটি ভেকু দ্বারা দিনরাত কাজ করা হচ্ছে গোমতী নদীর বেড়িবাঁধের সংস্কার কাজ। ঠিক গোমতী নদীর কামারখাড়া ব্রিজের পূর্ব পাশে এই যে আপনারা দেখেন যে এইভাবেই দিন দুপুরে মাটি কেটে নিয়ে যেই জায়গাগুলো দিয়ে বেড়িবাঁধের সংস্কার কাজ চলছে, ঠিক ওই জায়গাগুলো দিয়ে এইভাবে মাটি কেটে দিন দুপুরে নিয়ে যাওয়া হচ্ছে। গোমতী নদীর ব্রিজের কামারখাড়া ব্রিজের পশ্চিম পাশে সংস্কার কাজ চলছে, আর পূর্ব পাশে এইভাবেই দিনের বেলায় মাটি কেটে নিয়ে যাচ্ছে, মাটি কেটে একটু সিন্ডিকেট। আপনারা কাটতেছেন? কার পারমিশনে কাটতেছেন? কে কন্ট্রাক্টর কে? হ্যাঁ, এ কুমিয়ার বাড়ি কই? আমতুলি। এ কে আপনার পারমিশন দিছে কে? ইয়াকুব? হ্যাঁ, দাঁড়ান, খেতলাইলে দাঁড়ান, এই দাঁড়ান। কে দিছে? হ্যাঁ, এ খেতলা কে দিছে? দাঁড়ান,
এই জামাই, আমি কোথাও জায়গা কিনছি, আমি কিছু জায়গা কিনছি ওই যে দুর্গাপুরের
বলেন। কোন থেকে জায়গা কিনছেন আপনি? কার থেকে কিনছেন? কার থেকে? দুর্গাপুরের কার থেকে?
সাধন দিকে, সাধন দিকে, দুর্গাপুরের সাধন, ওই যে বসতারি, ওই যে আমরা
হ্যাঁ, কোন শাহজাহান? আপনি কি জানেন যে গোমতী নদীর বেড়িবাঁধের কাজ চলতেছে?
এটা ঠিক আছে
তাইলে এখন আপনি কার পারমিশনে মাটিটা নিতে আসছেন?
না বাবা, আমি কটা মানে তিন সাইডে।
না, আপনি টিম নেবেন না, আমি এখন।